আমরা চুপচাপ বসে থাকবো না। বাংলাদেশকে আপনারা স্বাধীনতা যুদ্ধে যেমনিভাবে সহযোগিতা করেছিলেন, পশ্চিমবঙ্গ স্বাধীনতা চাইলে তাদের স্বাধীনতা সপক্ষে আমরা যুদ্ধ করে ঋণ পরিশোধ করব।
রাস্তায় নেমেছি হচ্ছে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে।
বাংলাদেশে হিন্দুদের উপরে যে নিপীড়ন হইতেছে বলে ভারত থেকে যে অপপ্রচার চলছে, আমরা এটা পুরা বিরোধিতা করি।
কিন্তু ভারত যদি পতিত স্বৈর সরকারের দোসর হয়ে আমাদের উপর আধিপত্য বিস্তার করার চেষ্টা করে, আমরা সেটা প্রতিহত করব।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ভারতীয় আগ্রাসন, আমাদের সম্বন্ধে মিথ্যা অপবাদ, মিথ্যা সংবাদ প্রচার, এই সমস্ত কারণে আমরা তাদেরকে বুঝাতে চাই আমরা চুপচাপ বসে থাকবো না। বাংলাদেশকে আপনারা স্বাধীনতা যুদ্ধে যেমনিভাবে সহযোগিতা করেছিলেন, পশ্চিমবঙ্গ স্বাধীনতা চাইলে তাদের স্বাধীনতা সপক্ষে আমরা যুদ্ধ করে ঋণ পরিশোধ করব। আমরা Bangladesh retired police officers welfare association.
আমরা হলো বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ কল্যাণ সমিতি, এখানে যারা আছে সবাই বাংলাদেশ পুলিশ থেকে অবসর নেওয়া, এখানে সবাই অফিসার। তো আমাদের রাস্তায় নেমেছি হচ্ছে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। ভারত আমাদের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে তার বিরুদ্ধে, ভারতীয় মিডিয়া আমাদের বিরুদ্ধে অন্যায় মানে অপতথ্য প্রচার করছে তার বিরুদ্ধে আমরা আসছি সরকারের সাথে আমাদের একত্রতা ঘোষণা করার জন্য এবং এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে সরকার যাতে বলিষ্ঠ ভূমিকা নিতে পারে তার সহযোগিতা এবং তার সমর্থন জানানোর জন্য আমরা রাস্তায় এসেছি। এক মেসেজ একটাই, আমরা এটা রুখে দাঁড়াবো, আমরা এটা প্রতিরোধ এবং প্রতিহত করব। আমাদের মেসেজ একটাই।
আমরা বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ পুলিশ প্রধানকে এই সমর্থন দিব। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা বাংলাদেশ পুলিশের পাশে আছি, থাকবো। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই যে হিন্দু মুসলিমের বাংলাদেশে হিন্দুদের উপরে যে নিপীড়ন হইতেছে বলে ভারত থেকে যে অপপ্রচার চলছে, আমরা এটা পুরা বিরোধিতা করি।
মাননীয় প্রধান উপদেষ্টা জাতির ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার আহ্বানে সাড়া দিয়ে আমরা অবসরপ্রাপ্ত পুলিশ অফিসাররা এবং পুলিশ সদস্যরা জনতার সাথে ঐক্যবদ্ধ হয়ে ওনার আহ্বানে সাড়া দিয়েছি। আমরা এই মেসেজটা দিচ্ছি যে ভারত আমাদের প্রতিবেশী বৃহৎ রাষ্ট্র, ভারত আমাদের বন্ধু, কিন্তু ভারত যদি পতিত স্বৈর সরকারের দোসর হয়ে আমাদের উপর আধিপত্য বিস্তার করার চেষ্টা করে, আমরা সেটা প্রতিহত করব। আমরা সেটা কখনো মেনে নেব না। আমরা এদেশের ছাত্র জনতা পুলিশ ঐক্যবদ্ধ হয়ে এই বৈষম্যমূলক আচরণ, এই আধিপত্যমূলক আচরণ আমরা প্রতিহত করব।
আপনারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাবেন না, আমাদের সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না, তাইলে আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নেব। এই দেশের জনগণ স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, সুতরাং এই দেশের স্বাধীন নাগরিকের স্বাধীন যে অধিকার, সেই স্বাধীন অধিকার আমরা ই করে যাব, অধিকার ই করে যাব, মানে গ্রহণ করে যাব। এই স্বাধীন যে অধিকারটা আমরা যাতে পাই সেই ব্যবস্থা নিয়ে যাব। আমরা বলবো আপনারা স্বাধীন দেশ যেরকম, আমরাও একই রকম স্বাধীন দেশ। আপনারা স্বাধীনতা যুদ্ধের সময় আমাদেরকে সাহায্য করেছেন, এটা অস্বীকার করি না। এর অর্থ এই নয় যে আমরা আপনাদের অধীনস্থ দেশ। আমরাও একটা স্বাধীন দেশ, আমরাও একটা স্বাধীন দেশ। আপনারা আমাদের বন্ধু, আমরাও আপনাদের বন্ধু, আপনারা আমাদের শত্রু নন। সুতরাং আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য এই সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না, তাইলে এই দেশের জনগণ আপনাদেরকে বরদাস্ত করবে না, এই দেশের জনগণ রুখে দাঁড়াবে।